কয় জান্নাতের হুরগুলা নাচতে থাকবে, এত সুন্দর, এত আরাম, এত আরাম আয়েশের ভিতরে যখন বিভোর থাকবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, আসসালামু আলাইকুম ইয়া আবদি। সব জান্নাতের উপর দিকে তাকাইবে, কাউকেই দেখবে না। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলবে, ও জান্নাতীরা, আমি যে তোমাদেরকে জান্নাত দেওয়ার কথা বলেছি, তোমরা কি জান্নাত পেয়েছো? এক শ্রেণী জান্নাতীরা বলবে, আল্লাহ হ্যাঁ হ্যাঁ জান্নাত পাইলাম। কই জান্নাতের ভিতরে যে নাজ নিয়ামতের কথা বলেছি তাকে পেয়েছো? এক শ্রেণী জান্নাতীরা বলবে, আল্লাহ হ্যাঁ হ্যাঁ পেয়েছি। আর এক শ্রেণী জান্নাতীরা বলবে, আল্লাহ পাই নাই, পাই নাই। আল্লাহ ডাক দিয়া বলবে, রে জান্নাতে কি পাও নাই? আমি দুধের নাহারের কথা বলেছি, পাও নাই? বলবে পেয়েছি। আমি শরাবের নাহারের কথা বলেছি, পাও নাই? পেয়েছি। আমি এই দুনিয়ার 10 দুনিয়ার সমান জান্নাত দিব, পাও নাই? পেয়েছি। আল্লাহ ডাক দিয়া বলবে, কি পাও নাই? ওই জান্নাতি ডাক দিয়ে বলবে, আল্লাহ দুনিয়ায় আমি তোমাকে দেখার জন্য কত পাগল ছিলাম গো আল্লাহ, তোমাকে পাওয়ার জন্য বানিয়ে মাদ্রাসার মাহফিলে উপস্থিত হইলাম, পাই নাই। তোমাকে পাওয়ার জন্য chormonai ময়দানে গিয়েছিলাম, পাই নাই। তোমাকে পাওয়ার জন্য গহরডাঙ্গা মাদ্রাসার মাহফিলে গিয়েছিলাম, পাই নাই। তোমাকে পাওয়ার জন্য সত্যসমা গিয়েছিলাম, বাঁশবাড়িয়া গিয়েছিলাম, পাই নাই। তোমাকে পাওয়ার জন্য টঙ্গীর ময়দানে অবস্থান করেছিলাম, পাই নাই। আয় আল্লাহ, ওলামায়ে কেরাম বলেছে জান্নাতে গেলে তোমার সাথে দিদার হবে। তোমার হাবিব বলেছে জান্নাতে গেলে দুনিয়ায় বৈশা যেমনি ভাবে পূর্ণিমার চাঁদ দেখা যায় কোনো ধাক্কা ধাক্কি ছাড়া, ঠিক জান্নাতে গেলে ওইভাবে তোমাকে দেখা যাবে। আয় আল্লাহ, জান্নাত পাইলাম, হুর পাইলাম, গিলমান পাইলাম, কিন্তু এখন পর্যন্ত আমি তোমাকে পাই নাই, তোমাকে পাই নাই। তার মানে আমি এখন পর্যন্ত কিছুই পাই নাই। আয় আল্লাহ, আমি তোমার দিদার চাই, দিদার চাই। আল্লাহু আকবার। যেই মাত্র জান্নাতের আল্লাহ তাআলার দিদার আশা করবে, সাথে সাথে আল্লাহ তাআলার নূরের পর্দা উঠাইয়া ফেলবে। সব জান্নাতের একটা চিৎকার মারিয়া জমিনের ভিতরে পড়িয়া যাবে। এক নয় দুই নয় 40,000 বছর পর্যন্ত অজ্ঞান অবস্থায় থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, রে জান্নাতীরা, কই আমাকে না দেখবা, কই দেখলা না, দেখলা না? আল্লাহ তোমার নূর এত শক্ত নূর, আয় আল্লাহ চক্ষু দিয়া বরদাস্ত করতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আল্লাহ ডাক দিয়া বলবে, এরে বান্দা, আমার নূর হলো দুই প্রকার, একটা নূরে জালালি আর একটা নূরে জামালি। এরে বান্দা, আমি নূরে জালালি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি, আমি আল্লাহ দাওয়াত দিলাম, নূরে জামালি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হইব। চিল্লায় বলা যাবে কি আল্লাহু আকবার?
ঈমান আমল নিয়ে যদি দুনিয়ার থেকে বিদায় নিতে পারি, আল্লাহ একটা সুখের জায়গা দিবে, তার নাম কি?
আরো জোরে কন, আরো জোরে। ওই জান্নাতে কে কে যাইতে চাই? আল্লাহু আকবার। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। আল্লাহ, যার হাত উঠেছি এই মুহূর্তে তুমি আমাদেরকে জান্নাতি কাফেলায় কবুল করে নাও। আরো জোরে বলো না আমিন, আরো জোরে বলো না আমিন। জন্য জান্নাতে যাইতে হলে দুইটা পুঁজি লাগবে, একটার নাম ঈমান আর একটা, জোরে বলেন, আরো জোরে। ঈমান আমল ছাড়া জান্নাতে যাওয়া যাবে? এ জোরে বলো, যাবে? যদি জান্নাতে যাও, আল্লাহ তাআলা ওই জান্নাতকে কত সুন্দর করে আল্লাহ সাজাইছেন, বলবো নি? শুনবেন? আল্লাহ তাআলা জান্নাতকে কত সুন্দর করে সাজাইছেন, এত সুন্দর জান্নাত কোন আকল চিন্তা করে বাইর করতে পারবে না, এত সুন্দর কারুকার্য আল্লাহ তাআলা করেছেন, কোন জবান বয়ান করে শেষ করতে পারবে না, কোন চোখ এত সৌন্দর্য কোনোদিন দেখে নাই, এত সুন্দর করে আল্লাহ জান্নাত বানাইলেন। ও কলিজার যুবক, যখন জান্নাতীরা জান্নাতে যাবে, জান্নাতীরা জান্নাতের নাজ নিয়ামতের বিভোর বিভোর থাকবে, আনন্দ আরাম উল্লাসের ভিতরে থাকবে। কয় কেমন আনন্দ? কয় জান্নাতের ভিতরে যখন আল্লাহ তাআলা জান্নাতীদেরকে জান্নাত দিবে, সবচেয়ে ছোট জান্নাতীকেও আল্লাহ তাআলা এই দুনিয়ার 10 দুনিয়ার সমান জান্নাত দিবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জান্নাতীদেরকে হুর দান করবেন। ও বাবা, ভালো করে শোনো, জান্নাতের ভিতরে একটা মিষ্টি হাওয়া চালু হবে, মিষ্টি হাওয়া চালু হবে, আরামদায়ক একটা ঠান্ডা হাওয়া চালু হবে। ওই ঠান্ডা হাওয়া যখন চালু হবে, জান্নাতের ভিতরে একটা তোবা নামক বৃক্ষ থাকবে, ওই বৃক্ষের ভিতরে চিকুন চিকুন পাতা থাকবে। একটা পাতা যখন আরেকটা পাতার সাথে মিলবে, হালকা মিউজিক বের হবে, মিউজিক একটা সাউন্ড আসবে। ওই সাউন্ডগুলো যখন হুরদের কানের ভিতরে আসবে, হুরগুলো নাচতে থাকবে আর গাইতে থাকবে, নাহনুল খালিদাতু ফালা নাবিদু, নাহনুন নাইমাতু ফালা নাসখাতু, নাহনুর রাজিয়াতু ফালা নাসখাতু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। কয় জান্নাতের হুরগুলো নাচতে থাকবে, এত সুন্দর, এত আরাম, এত আরাম আয়েশের ভিতরে যখন বিভোর থাকবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, আসসালামু আলাইকুম ইয়া আবদি। সব জান্নাতের উপর দিকে তাকাইবে, কাউকেই দেখবে না। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলবে, ও জান্নাতীরা, আমি যে তোমাদেরকে জান্নাত দেওয়ার কথা বলেছি, তোমরা কি জান্নাত পেয়েছো?
এক শ্রেণী জান্নাতীরা বলবে, আল্লাহ হ্যাঁ হ্যাঁ জান্নাত পাইলাম। কই জান্নাতের ভিতরে যে নাজ নিয়ামতের কথা বলেছি তাকে পেয়েছো? এক শ্রেণী জান্নাতীরা বলবে, আল্লাহ হ্যাঁ হ্যাঁ পেয়েছি। আর এক শ্রেণী জান্নাতীরা বলবে, আল্লাহ পাই নাই পাই নাই। আল্লাহ ডাক দিয়া বলবে, রে জান্নাতি কি পাও নাই? আমি দুধের নাহারের কথা বলেছি পাও নাই, বলবে পেয়েছি। আমি শরাবের নাহারের কথা বলেছি পাও নাই, পেয়েছি। আমি এই দুনিয়ার 10 দুনিয়ার সমান জান্নাত দিব, পাও নাই, পেয়েছি। আল্লাহ ডাক দিয়া বলবে কি পাও নাই? ওই জান্নাতি ডাক দিয়ে বলবে, আল্লাহ দুনিয়ায় আমি তোমাকে দেখার জন্য কত পাগল ছিলাম গো আল্লাহ, তোমাকে পাওয়ার জন্য বানিয়ে মাদ্রাসার মাহফিলে উপস্থিত হইলাম, পাই নাই। তোমাকে পাওয়ার জন্য chormonai ময়দানে গিয়েছিলাম, পাই নাই। তোমাকে পাওয়ার জন্য গহরডাঙ্গা মাদ্রাসার মাহফিলে গিয়েছিলাম, পাই নাই। তোমাকে পাওয়ার জন্য সত্যসমা গিয়েছিলাম, বাঁশবাড়িয়া গিয়েছিলাম, পাই নাই। তোমাকে পাওয়ার জন্য টঙ্গীর ময়দানে অবস্থান করেছিলাম, পাই নাই। আয় আল্লাহ, ওলামায়ে কেরাম বলেছে জান্নাতে গেলে তোমার সাথে দিদার হবে। তোমার হাবিব বলেছে জান্নাতে গেলে দুনিয়ায় বৈশা যেমনি ভাবে পূর্ণিমার চাঁদ দেখা যায় কোনো ধাক্কা ধাক্কি ছাড়া, ঠিক জান্নাতে গেলে ওইভাবে তোমাকে দেখা যাবে। আয় আল্লাহ, জান্নাত পাইলাম, হুর পাইলাম, গিলমান পাইলাম, কিন্তু এখন পর্যন্ত আমি তোমাকে পাই নাই, তোমাকে পাই নাই। তার মানে আমি এখন পর্যন্ত কিছুই পাই নাই। আয় আল্লাহ, আমি তোমার দিদার চাই, দিদার চাই। আল্লাহু আকবার। যেই মাত্র জান্নাতের আল্লাহ তাআলার দিদার আশা করবে, সাথে সাথে আল্লাহ তাআলার নূরের পর্দা উঠাইয়া ফেলবে। সব জান্নাতের একটা চিৎকার মারিয়া জমিনের ভিতরে পড়িয়া যাবে। এক নয় দুই নয় 40,000 বছর পর্যন্ত অজ্ঞান অবস্থায় থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, রে জান্নাতীরা, কই আমাকে না দেখবা, কই দেখলা না, দেখলা না? আল্লাহ তোমার নূর এত শক্ত নূর, আয় আল্লাহ চক্ষু দিয়া বরদাস্ত করতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আল্লাহ ডাক দিয়া বলবে, এরে বান্দা, আমার নূর হলো দুই প্রকার, একটা নূরে জালালি আর একটা নূরে জামালি। এরে বান্দা, আমি নূরে জালালি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমি আল্লাহ দাওয়াত দিলাম, নূরে জামালি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হইব। চিল্লায় বলা যাবে কি আল্লাহু আকবার?
মালিকের দাওয়াত গ্রহণ করতে চান কে কে? এত আস্তে।
আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা দাওয়াত দিবেন। এই যে কত সুন্দর প্যান্ডেল করা হলো, স্টেজ করা হলো, আল্লাহ তাআলা এরকম প্যান্ডেল করবেন, স্টেজ করবেন। প্যান্ডেলের ভিতরে প্রত্যেক জান্নাতের নাম খোদাই করে খোদাই করে আল্লাহ তাআলা প্রত্যেক জান্নাতের জন্য মতির মেহরাব রাখবেন। স্টেজের ভিতরে আল্লাহ তাআলা সকল আম্বিয়া কেরামের জন্য আকর্ষণীয় চেয়ার রাখবেন, সিংহাসন রাখবেন। ওর ভিতরে দুইটা আকর্ষণীয় সিংহাসন থাকবে, একটা হলো সভাপতির আর একটা হলো প্রধান অতিথির। সভাপতি হইল লা ইলাহা ইল্লাল্লাহ। প্রধান অতিথি হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অনুষ্ঠান যখন শুরু হয়ে যাবে, সব জান্নাতীরা নিজ নিজ আসনে বসতে থাকবে। আল্লাহ তাআলা ইসরাফিলকে ডাক দেয়া বলবে, ইসরাফিল তুমি একটু হামদে বারি তাআলা পরিবেশন করো। ইসরাফিল যখন হামদে বারি তাআলা পরিবেশন করবে, আল্লাহ গেলমানদেরকে অর্ডার করবে শরাবান তহুরা পান করাও। যেই মাত্র শরাবান তহুরা ঠোঁটে লাগবে, জান্নাতীরা মাতালের মতো হেলতে থাকবে, দুলতে থাকবে, হেলতে থাকবে, দুলতে থাকবে। একটু চিৎকার মারিয়া বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ তাআলা ডাক দেয়া বলবে, ইসরাফিল থামো থামো থামো, তুমি এই হামদে বারি তাআলার পরিবেশন করার দরকার নাই। আল্লাহ ডাক দেয়া বলবে, দাউদ আমার কোরআন থেকে তুমি একটু তেলাওয়াত করো, তোমাকে আমি আল্লাহর সবচেয়ে সুন্দর কণ্ঠ দিয়েছি, তুমি জাবুর কিতাব তেলাওয়াত করলে আসমানের উড়ন্ত পাখিগুলো তোমার তেলাওয়াত শোনার জন্য থামিয়া যাইত। ও দাউদ, তুমি জাবুর কিতাব তেলাওয়াত করলে সমুদ্রের মাছ তোমার তেলাওয়াত শুনতো। এরে দাউদ, আজকে একটু তুমি তেলাওয়াত কইরা আমার বন্ধুর উম্মতগুলোর কলিজা একটু ঠান্ডা করিয়া দাও। দাউদ তুমি একটু তেলাওয়াত করো। যেই মাত্র দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তেলাওয়াত করার জন্য বলা হবে, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরা 30 পারা কোরআনের হাফেজ হয়ে যাবে গা। জোরে বল আল্লাহু আকবার। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মাত্র তেলাওয়াত শুরু করবেন, সব মানুষগুলো মাতালের মতো হেলতে থাকবে, দুলতে থাকবে। সূরা তাহা তেলাওয়াত করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, দাউদ আমার কোরআনের জন্য তুমি কষ্ট করো না, আমার কোরআনের জন্য তুমি দান দান শহীদ করো নাই, আমার কোরআনের জন্য তায়েফের ময়দানে তুমি রক্ত ঝরাও নাই। এরে দাউদ তুমি তেলাওয়াত বন্ধ করো, তেলাওয়াত বন্ধ করো, এখন তেলাওয়াত করবে আমার হাবিব। আল্লাহ ডাক দিয়ে বলবে, রে বন্ধু, এই কোরআনের জন্য কত কষ্ট করেছেন। ও কলিজার যুবক, একটু দিলের কানটা লাগাইয়া দাও, আমার নবী কোরআনের জন্য কত কষ্ট করেছে। একটা বার কি একটু ভেবে ভেবে দেখো, আমার নবী এই কোরআনের জন্য কত রক্ত ঝরাইছে। নবী আমার যেই তায়েফের ময়দানে নবী আমার বড় হয়েছেন, লালিত পালিত হয়েছেন, যেই তায়েফের মানুষ আমার নবীর আগমনে ধন্য হয়েছে, যেই তায়েফবাসী আমার নবীর আগমনে সচ্ছল হয়েছে, যেই তায়েফবাসী আমার নবীকে শিশুকালে কোলে কইরা রাখতো, আমার নবীর প্রতি ভালোবাসা। নবী আমার দ্বীনের দাওয়াত নিয়ে যখন ওই তায়েফে গেলেন, তায়েফবাসী আমার নবীর উপর আক্রমণ শুরু করে দিল। লিডাররা ডাক দিয়া কয়, ও তায়েফের পোলাবাইন, ও তায়েফের ছোট ছোট বাচ্চাদেরকে ডাক দিয়া কয়, এ তায়েফের বাচ্চারা, এই হলো একটা পাগল, একে পাথর নিক্ষেপ করো। আমার নবীকে পাগল বলিয়া গালি দেয়।
ও যুবক, একটু দিলের কানটা লাগা দাও। রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফের ময়দানে নবী আমার দ্বীনের দাওয়াত দেন, তায়েফবাসী আমার নবীর দাওয়াতকে কবুল করে নাই, আমার নবীকে পাগল পাগল বলে গালি দেয়, আমার নবীর দিকে পাথর নিক্ষেপ করে, পাথর নিক্ষেপ করে, এক একটা পাথরের আঘাতে এসে আমার নবীর গায়ে এত জোরে লেগে যায়, নবীর রক্ত, নবীর শরীর ফাটিয়া রক্ত প্রবাহিত হয়, নবীর রক্তগুলো পায়ের জুতার ভিতরে আটকে যায়। নবী আমার তিন তিনবার ওই তায়েফের ময়দানে অজ্ঞান অবস্থায় পড়িয়া যায়। ও কলেজের যুবক, নবী আমার পাগড়ি দিয়া রক্তগুলোকে মুছিয়া নেয়। হযরতে যায়েদ ডাক দিয়া বলেন, নবী বারবার আপনি রক্ত মুছতেছেন কেন? নবী আমার ডাক দিয়া কয়, যায়েদ, এক ফোঁটা রক্ত যদি তায়েফের ভিতরে পড়ে, তায়েফের উপরে আল্লাহ তাআলা নারাজ হয়ে যেতে পারে, তায়েফবাসী যদি ধ্বংস হয়ে যায়, আমি কার কাছে দ্বীনের দাওয়াত দিব? ও কলেজের যুবক, একটু দিলের কানটা লাগা দাও। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবী যখন দ্বীনের দাওয়াত দিতে লাগলেন, নবী আমার রক্তমাখা অবস্থায় একটা বার কি চিন্তা করেছো যে এই নবীর গায়ের মশামাছি পর্যন্ত পড়া হারাম, যে এই নবীর গায়ে মশামাছি পর্যন্ত পড়ে না, ওই নবীর পুরো শরীরটা ক্ষত বিক্ষত হয়ে যায়। নবী আমার তিন তিনবার তায়েফের ময়দানে অজ্ঞান অবস্থায় পড়ে যায়। নবী ডাক দেয়া কয়ে যায়, একটু পানি দাও, একটু পানি পানি বলে যখন নবী আওয়াজ দেয়, যায় তায়েফের প্রত্যেকটা করে দৌড়ায় আর ডাক দিয়া বলে, একটু পানি দাও। প্রত্যেকটা ঘর থেকে আওয়াজ আসে, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের জন্য তায়েফে কোনো পানি নাই, যাও যাও, পানি দেওয়া যাবে না, পানি দেওয়া যাবে না। ও কলিজার যুবক, একটু দিলের কানটা লাগায় দাও। নবী আমার বড় পিপাসিত। এমন সময় নবী আমার তাকাই ডাক দিয়া বলে, যায়েদ, ওই যে একটা বকরির পাল দেখা যায়, ওই বকরিতে একটা দুধ দহনকারীওয়ালা, দুধ দিনেওয়ালা বকরি দিয়া একটু দুধ দহন করে আমাকে দাও, একটু পানির পিপাসা মিটাই। যায়েদ ডাক দিয়া কয়, এরে রাখাল, একটু দুধ দিবানি? আমার নবী পানির পিপাসায় কাতরাইতেছে। রাখাল বলে, দুধ দেওয়ার মতো কোনো বকরি নাই, না না, দুধ দেওয়া যাবে না, কোনো বকরি নেই, এমন কোনো বকরি নাই দুধ দিতে পারে। নবী ডাক দিয়া কয়, একটা বকরি আমার সামনে হাজির করো। যেই মাত্র নবীর সামনে বকরি হাজির করা হলো, নবী আমার বকরিটার দিকে তাকাইয়া হাতটা যখন পাতিয়া দিল, বকরিটা একবার আমার নবীর দিকে তাকায় আর একবার আসমানের দিকে তাকায়, একবার আমার নবীর দিকে তাকায়, আবার আসমানের দিকে তাকায়। বকরি তার বাসায় বলে, যদি আল্লাহ, ওগো আল্লাহ, আমার তো দুধ দেওয়ার কোনো ক্ষমতা নাই, কিন্তু তোমার বন্ধুকে তুমি আমার কাছে পাঠাইছো, আয় আল্লাহ, আমার শরীরের সবটুকু রক্তকে দুধ বানাইয়া তোমার বন্ধুর জন্য পেশ করে দাও। নবী যখন হাত বাড়াইয়া দেয়, মুহূর্তের ভিতরে দুধের বানের ভিতরে দুধ টলটল করতেছে। জায়েদ দহন কইরা আমার নবীকে পান করায়, জায়েদ নিজেও পান করে। ও কলিজার যুবক রাখাল ডাক দিয়া কয়, রে তায়েফবাসী, মানুষ চিল্লা না, কোন সময় জিবরাইল আমার নবীর সামনে হাজির। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, জিবরাইল যা যা আমার বন্ধুর কাছে যা, যেই তায়েফবাসী আমার নবীকে আঘাত করলো, আমার বন্ধুকে আঘাত করলো, ওই তায়েফ আর একটা সেকেন্ডের জন্য রাখা যাবে না, ওই তায়েফকে উল্টাইয়া দাও, ধ্বংস করে দাও। জিবরাইল আমার নবীর সামনে হাজির, বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনুমতি পাইনি পুরো তায়েফকে ধ্বংস করে দিব, আপনি অনুমতি দেন। নবী আমার ডাক দিয়া কয়, জিবরাইল, ওরা বুঝে নাই, ওরা বুঝে নাই, ওরা যদি ধ্বংস হয়ে যায় কে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ। ও জিবরাইল, ওদেরকে ধ্বংস করে দিও না, ওরা আবার উম্মত। ও কলেজের যুবক, ওই নবী রহমাতাল লিল আলামিন নবী, যেই নবী উম্মতের জন্য এত মায়া, এত মায়া, সাউন্ড কই, যেই নবী উম্মতের জন্য এত মায়া, এত দরদ, এত মুহাব্বত, যেই নবী বিপদে পইরা উম্মতকে ভুলে নাই, আজকে আমরা সেই নবীর উম্মত হইয়া নবীকে ভুইলা গেলাম, নবীর আদর্শ ভুইলা গেলাম, নবীর সুন্নাতের উপরে আমল করি না, নবীর মুহাব্বত আমার দিলের ভিতরে নাই। ও কলেজার যুবক, ডানে বামে তাকাইয়া দেখো কত আল্লাহর বান্দার চোখে আমার নবীর মুহাব্বতে পানি। আজকে এই ময়দানে কিছু নবীর আশেক দেখতে চাই, যারা নবীর মোহাব্বতে আজকে বলবো, হুজুর আমি নবীকে বড় মোহাব্বত করি, নবীকে বড় ভালোবাসি, নবীর আদর্শ মানিয়া চলবো, নবীর সুন্নাতের উপর আমল করব, আর কোনোদিন নবীর নাফরমানি করব না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, পরনিন্দা করব না, মা বাবাকে কষ্ট দিব না। এরে কলিজার যুবক, তুমি যদি বলো হুজুর নামাজ পড়ার সময় পাই না, তাকাইয়া দেখো তোমার আশেপাশে কত যুবক নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? যদি বলো হুজুর আমি পড়াশোনা করি, নামাজ পড়ার সময় পাই না, তাকাইয়া দেখো কত কত কলেজ ভার্সিটির ছাত্র মাথায় টুপি পাগড়ি পরে জুব্বা পরে নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? যে ও ব্যবসায়ী ভাই নামাজ ছাইরো না, যদি বলো হুজুর ব্যবসা করি নামাজ পড়ার সময় পাই না, তাকাইয়া দেখো কত ব্যবসাওয়ালা ভাই নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? কপাল বুঝি পুড়িয়া গেছে, কপাল বুঝি পুড়িয়া গেছে, এখনো সময় আছে রে বাবা, নামাজ ছাড়িও না, নামাজ ছাড়িও না, বেপর্দায় চলিও না। ও পর্দার আমার আম্মা জান, আপনাদের জন্য তো জান্নাত বড় সহজ। দ্বীনের উপরে থাইকা, ইসলামের উপরে থাইকা, ঈমানের উপরে মজবুত থাইকা, পর্দা পুশিদার সাথে থাইকা, পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতন পড়া, স্বামীর খেদমত করতে পারলে আল্লাহর জান্নাত আপনার জন্য সহজ হয়ে যাবে। আজকে ময়দানে যারা আসছো, নিয়াত করো, তওবা করো, আর কোনোদিন গুনাহ করবো না, নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না।
যদি তওবা করতে মনে চায়, গুনাহ মাফ করাইয়া যদি বের হইতে মনে চায়, ও কলেজের যুবক, আমার মতো তো গুনাহগার আর কেউ নাই, আমার মতো পাপী আর কেউ নাই। আজকে এই বরকতপূর্ণ মজলিসে, বরকতওয়ালা মজলিসে আমি গুনাহগার তওবার নিয়তে দুইটা হাত উঠাইয়া দিলাম। তোমাদের যদি তওবা করতে মনে চায়, দুইটা হাত আমার মালিককে দেখাইয়া দাও। ডাক দিয়া বলো আল্লাহ, আরো জোরে আওয়াজ করে ডাক দিয়া বলো আল্লাহ, তওবা করছি, আর গুনাহ করব না, করব না, করব না। জোরে ডাক দিয়া বলো আল্লাহ, আরো জোরে আওয়াজ করে ডাক দিয়া বলো আল্লাহ, গুনাহ করেছি, আর কোনোদিন গুনাহ করব না, গুনাহ করব না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, দেশ ও জাতির ক্ষতি করব না। আল্লাহ তুমি কবুল করে নাও, বলুন আমিন, আমিন ইয়া রাব্বাল আলামিন।